প্রত্যেকটি মোদির দালালকে, রয়ের এজেন্টকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে, এ লড়াই চলছে ইনশাআল্লাহ। একই সাথে আমরা সে সকল রাজনৈতিক ভারতীয় দালালদের হুঁশিয়ারি দিতে চাই, যারা দিনের বেলা রাজপথে ভারতের বিরুদ্ধে স্লোগান দেয় আর রাতের আঁধারে ওই মোদির হাই কমিশনে গিয়ে ওই মোদী সরকারের হাই কমিশনারের সাথে মিটিং করে আর ওই টাকার বান্ডেল পকেটে ঢুকে বাংলাদেশে তার অফিসে যায়। এরকম ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে নতুন নতুন গজানো অনেক নেতা রয়েছে, অনেক রাজনৈতিক দল রয়েছে। এদের কাছ থেকে, এদের পাশ থেকে একবারে আপনারা কমপক্ষে 500 মাইল দূরে থাকবেন। মনে রাখবেন, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দীর্ঘ 16টি বছর সময় লেগেছে এই তথাকথিত তরুণ নেতা নামের ভারতীয় দালালদের কারণে। এই ভারতীয় খপ্পরে, এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন, তাহলে খুনি হাসিনা দীর্ঘ 15টি বছর তার যে জালিমতন্ত্র, এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না। তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্টদের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করে, ভাই, ভারতীয় দালাল চেনার উপায় কি? আমি তাদেরকে একবার শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি। এই ভারতীয় দালালদের সেভাবেই চিনবেন, তারা কোনোদিন তাদের দলীয় ব্যানারে এই 5ই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করে নাই। কারণ ভারতীয় সেই হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনে ডেকে ডিনার পার্টিতে দাওয়াত দেয়, আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে, যাও বাবা, রাজপথে নামো, ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা, যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে। এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি, তাহলে বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না। আমরা গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে আজীবন আমৃত্যু আমাদের এই সংগ্রাম জারি রাখবো, জারি রাখবো, জারি রাখবো।